আপনার গাভীর যদি সাপের দুধ খায়, অথবা আপনার গাভীর যদি দুধ কমিয়ে যায় যে কোনো জাদু বান্ধনার কারণে, এই শয়তান গুণের নাম গাভীর পায়ের নিচে থুয়ে দিবেন, পানিতে ফু দিয়ে রেখে দিবেন, গাভীর সব বালা মুসিবতে দূর হয়ে যাবে। এই সূরাটা শুধু সূরা না, এই সূরাটা অনেক রোগের ঔষধ, আপনি জানেন না। উতবা, শায়বা, মুগিরা, নাফেল, হারেস, আবু লাহাব, আবু জেহেল, উতবা বিন রুবিয়া, এই আটজন বেঈমান হলো সভাপতি মক্কার। এই আটজনের সাথে আরো আটজন মিলেছে। এক চেয়ারম্যান কোন অনুষ্ঠানে আসলে তার লগে গেটু মেটু স্ক্রু টাইট মাইট বল্টু সল্টু, কথা কর না কে যায় না? জোরে কর। মন খারাপ আপনার, কথা কইেন। বুঝছি চাষির লাগে কোন একটা গ্যাঞ্জাম গ্যাঞ্জাম হইছে হইছে হইছে, বাসায় হইছে, এখানে প্রকাশ করেন না। এই মুসলমানের সন্তান, এবার আমার দিকে তাকান। এই গেটু মেটু স্ক্রু টাইট মাইট সব উপস্থিত, একজন দুজন না, প্রায় 32 জন বেঈমান, সব আপার ক্লাসের বেঈমান, যারা 24 ঘন্টা আমার নবীর নিয়ে টেনশনে থাকতো, ওরে কেমনে শেষ করা যায়, কেমনে ডুবানো যায়, ওর কোরআনকে ধ্বংস করা যায়, মুহাম্মাদের ঘাড় ভাঙ্গা যায়, মুহাম্মাদের মারা যায়। কিছু কিছু লোক সমাজে আছে দেখবেন, সমাজটারে কেমনে দুই ভাগ করে রাখা যায়, ওর আর কোনো কাম নাই, 24 ঘন্টা খালি দল পাকায় বেড়ায়। কথা বলেন না কেন? দেখি আমার নবীর লেগে কতটুকু মায়া আছে। আমার নবীর লেগে যাদের মায়া আছে, এই কোরআন হাতে নিয়ে বললাম, আপনি মৃত্যুর সময় আপনার বালিশের পাশে আমার দয়ার নবীরে দেখতে পাবেন। পৃথিবীর কোন নবীকে আল্লাহ দয়ার নবী বলে নাই, হাবিব বলে নাই, অনলি ওয়ান একজন মানুষকে হাবিব বলছে, আমার নবীজি। বাজান মুসা নবীরে পাঠাবার পরে বলছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। হে মুসা, তোরে শুধু বনি ইসরায়েলের নবী বানাইছে। এই ইকো অফ করো, ইকো অফ। এই হে মুসা, তোর ভাইরে শুধু বনি ইসরায়েলের নবী বানাইছি, হারুন রে। তোর শ্বশুর শুআইব রে আমি মাদাইনের নবী বানাইছি, যে এতটুকু একটা জায়গা। আর আমার নবীরে যখন পাঠাবো, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, তাকে বলে দিব, নবী আপনি বলেন আমারে সারা দুনিয়ার নবী করে পাঠাইছে। সেই নবীরে কষ্ট দেয় বেঈমান, বড় গাদ্দার। তিনটা প্রশ্ন করবে, উত্তর দিলে কালেমা পড়বে, না পারলে তারে চটকাইয়ে দেশ থেকে খেদাবে।
আবু বকরের কলার ধরে বলতেছে, বেটা তোর নবীর কাছে লয়ে চল। আবু বকর বলেন, ভাই আমার নবী এমনি কষ্টে আছে, তোমরা কালেমা পড়ো না ফরো না কিচ্ছু না, খালি লোকটারে ডেকে ডেকে কষ্ট দাও। তুমি এমনি বেটা আবুল হেকাম দাবি করো, তুমি আসলে মুরুক্ষের বাপ, তুমি আবু জেহেল। এই যে আবু বকর মুখ দিয়ে কইছে আবু জেহেল, আল্লাহ ওইটা কবুল করে লাইছে। আমার নবীও কয় ওর নাম আবু জেহেল, যা মারহাবা বলেন। আবু জেহেল নাম সর্বপ্রথম আবু বকর কইছে, এরপর আমার নবী বলছে, এরপর আল্লাহ কইছে। মারহাবা বললেন না? আরো জোরে, আরো জোরে। জন্মের পরে কেউ সুদ হয় না, কথা কন না কেন? সুদের ব্যবসা করতে করতে হারে মানুষ একটা খেতাব দেয়, তুই সুদ করবে না, কথা কন না কেন? জন্মের পরে কেউ কয় যে তুই সুদ কর? এ ঘুষখোর কখন হয়? ঘুষ খাইতে খাইতে যখন প্রতিদিন পকেট ভরে খালি বোর কাছে এনে বস্তা দেয়, ধর বেটা তুই ঘুষখোর, কথা কন না কেন? ঠিক আবু জেহেলের আবুল হেকামি নাম ছিল। যখন ওসিটারি বাটপারি খালি করতে করতে মানুষের লগে যখন নবীর কষ্ট দিতে দিতে খালি কাম করতো, মূর্খের মতো কাম, খালি মূর্খের মতো কাম, যেগুলো যুক্তি সঙ্গত না সেইগুলোও করতো। একদিন ডাইকে আমার নবীর কইতেছে, কত আমার হাতের মধ্যে কি? এই সূরা নাযিল হরদের মাস আগে আমার নবী কয়, আপনার হাতের মধ্যে যা আছে হেই যদি কয়ে দেয় আমি কি, তাহলে মানবেন না? কত তো আরো ভালো হয়, কি আছে হাতের মধ্যে দিয়ে কইয়া উঠছে, আমার হাতে পাঁচটা পাথর আছে, এই পাথরে স্বীকার করলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেঈমান পাথর ছাইড়া দেখো, এইটার মধ্যে জাদু ঢুকে দিলি। কতবার সিট আর দেখছেন নি বাটপা, কথা কন না কেন? আল্লাহ যেমনি আবু জেহেল কইছে এমনি এমনি তাকান এদিকে, মোহাম্মদ এদিকে আইতো বাতিজে, খাইয়ে কাম নাই তো, দেখলেই ডাক দিত, মজা লইতো, এদিকে আও, কি ভাতিজা মাইয়া সাইডে ভালো আছিলি? হ্যাঁ। তাহলে পোলা যে দুইটা মরে গেল, তুই তো নির্বংশ, তুই মরার পরে বাতি দিব কেডা তোর বংশে? আমার নবী দাঁড়ায় দাঁড়ায় কান্দাছে, আল্লাহ পোলা দিলে তুমি লইয়া গেলে তুমি, ও আমার কয় নির্বংশ, তুমি আমার পোলা দূরে বাসায় রাখলে তোর এই প্রবঞ্চনার পত্র আমার হইতো লাগতো না। আমার আল্লাহ কি কয় শোনেন, আমি আয়াতটা পড়ি।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ওরা আপনারা নির্বংশ কইছে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ও নির্বংশী। কথা কে বলতেছে? এটা কি কোরআনের কথা না আমার কথা? যখনই নবীর কষ্ট দিত, সাথে সাথে কাউন্টার দিত আমার আল্লাহ। কে দিত? জোরে কোন আল্লাহ। যারাই মোমেনদেরকে নিয়ে খেলবে, মনে রাখবেন মোমেনের পক্ষে কিয়ামত পর্যন্ত কাউন্টার দেবে আল্লাহ। মনে রাখবেন, যারা আলেম ওলামারে কষ্ট দিবে, এই জমিনে তারা কষ্ট পাবে। দেখেন নাই? আর কত দেখবেন? দেখছেন? মনে রাখবেন, এটা আমার কথা না, কথাটা কার? কিন্তু আমাদের পক্ষে কোরআন নাজেল হবে না, একবারই হয়েছে, কিন্তু যুগে যুগে আল্লাহর সিদ্ধান্ত নাজেল হবে। মারহাবা বলেন, আরো জোরে। আবু জাহেল বলতেছে, মোহাম্মদ চল তোর বন্ধুর কাছে যাই। আমার বন্ধু এখন রেস্টে আছে, তোমার বাটপারি আমি জানি, আমার বন্ধুর কাছে যাব না। এবারে যাবি না মানে? আমি মক্কার নেতা, সভাপতি, অমক দলের সভাপতি। আবু বকর কয়, তুমি সভাপতি আর সভাপতি হও, এই মুহূর্তে আমার বন্ধুর কাছে যাওয়া যাবে না। তুই যাবি না, তোর গার ভাঙ গেলাম, চল যাই। 14 জন দেখেন, বেঈমানগুলোর নাম নেই, মনে রাখবেন। আপনার গাভীর যদি সাপে দুধ খায়, অথবা আপনার গাভীর যদি দুধ কমিয়ে যায় যে কোনো জাদু বান্ধনার কারণে, এই শয়তান গুণের নাম গাভীর পায়ের নিচে থুয়ে দিবেন, পানিতে ফু দিয়ে রেখে দিবেন, গাভীর সব বালা মুসিবতে দূর হয়ে যাবে। এই সূরাটা শুধু সূরা না, এই সূরাটা অনেক রোগের ঔষধ, আপনি জানেন না। Utba, Shaiba, Mughira, Nawfal, Haris, Abu Lahab, Abu Jahl, Utba bin Rabia, এই 8 জন বেঈমান হলো সভাপতি মক্কার। এই 8 জনের সাথে আরো 8 জন মিলেছে। এক চেয়ারম্যান কোন অনুষ্ঠানে আসলে তার লগে গেটু মেটু স্ক্রু টাইট মাইট বল্টু সল্টু, কথা কর না কে যায় না? জোরে কর। মন খারাপ আপনার? কথা কইেন, বুঝছি চাষির লাগে কোন একটা গ্যাঞ্জাম গ্যাঞ্জাম হইছে হইছে হইছে, বাসায় হইছে, এখানে প্রকাশ করেন না। এই মুসলমানের সন্তান, এবার আমার দিকে তাকান। এই গেটু মেটু স্ক্রু টাইট মাইট সব উপস্থিত, একজন দুজন না, প্রায় 32 জন বেঈমান, সব আপার ক্লাসের বেঈমান, যারা 24 ঘন্টা আমার নবীর নিয়ে টেনশনে থাকতো, ওরে কেমনে শেষ করা যায়, কেমনে ডুবানো যায়, ওর কোরআনকে ধ্বংস করা যায়, মুহাম্মাদের ঘাড় ভাঙ্গা যায়, মুহাম্মাদের মারা যায়।
কিছু কিছু লোক সমাজে আছে, দেখবেন সমাজটারে কেমনে দুই ভাগ করে রাখা যায়, ওর আর কোনো কাম নাই, 24 ঘন্টা খালি দল পাকায় বেড়ায়। কথা বলেন না কেন? এই জন্যই তো আমার আল্লাহ বলছে কিয়ামতের মাঠে 7 ব্যক্তির তার আরশে আজির নিচে ছায়া দেবে। তার ভিতরে যে সমাজের ভিতরে ভালো সন্ধান দিয়া গুছাইয়া রাখবে, আল্লাহ তাকে ডাইকা নিয়ে জান্নাত দান করবে। তার যদি নামাজ রোজা অ্যাকাউন্টে কমও থাকে, সে সমাজের বিচারের কারণে আল্লাহ তাকে ডাইকা জান্নাত দান করবে। কি মনে করেন আপনি সমাজের একটা মাতবারের কত দাম? আমি মোল্লার চাইতে বেশি দাম। কথা কন না কেন? তাহলে সমাজকে গুছায় রাখবেন ইনশাআল্লাহ বলেন। বাসান্দে বেঈমান যখন বলতেছে চল যাই, নবী আমার সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। পোলাটারে বিদেশ পাঠাবেন, 2 লাখ টাকা সুদে এনে পাঠাইলেন। আপনি কি মাসলা জানেন? এই পোলা যতদিন ইনকাম করবে বিদেশ বসে, ওই পোলার সমস্ত ইনকাম খাওয়া হারাম। আপনি ব্যবসায় করার জন্য 5 লাখ টাকা ব্যাংকের থেকে ঋণ আনলেন, যতদিন আপনি ব্যবসা করবেন ততদিন পর্যন্ত আপনার জেনার গুনাহ হবে, পুরো ব্যবসাটাই হারাম। এখন যদি বলেন যদি ব্যাংকের থেকে লোন না আনি সরকার আমার দুদুকে ধরবো, পৃথিবীর কোন সরকার আপনার দুদুকে ফেললো, কে আপনার জেলখানায় বইরে আয়না ঘরে নিয়ে বাটাম দিল, ওদিকে তাকা যাবে না। বিশ্ব সরকার একজন আছে না নাই? জোরে কর, আরো জোরে। এক চাচা চুপ করে বয়ে রয়েছে। এই চাচা কথা কও মিয়া, কালকে তো ঠিকই আমার বদনাম কইবে চার দোকানে বয়ে বইয়া। হালাকে চাচা হেনে বয়ে বয়ে ফার্মের মুরগির মধ্যে জিমাবে। চাচি যদি জিজ্ঞেস করে কি কি ওয়াজ হইল রে বেটা, তো 2 বছর আইলো, এ ড্যান্স শুরু করছে কারেন্ট, গত বছরও তো এই কাম করছিল। আল্লাহ জোরে কোন আল্লাহু আকবার। কথা বলবেন, আলোচনা যত সময় চলে কথা বলবেন, আল্লাহ যেন খুশি হয়, আমিও খুশি হই। জোরে কোন মারহাবা। আরো জোরে, আরো জোরে। যারা রাস্তায় দাঁড়ায় আছে আমার ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করবো, ওকে ধাক্কাই নিচে ফেলাবে, যদি না দাঁড়ায় ধাক্কাই একবার মেন রোডে পাঠান। এখানে তামসার জন্য কেউ দাঁড় করানো যাবে না। কথা ঠিক না বেঠিক? জোরে। এবার কর। আল্লাহ যদি কোনো একটা দিন আমার পরে খুশি হয়ে যায়, মাওলাই কারীম, আরে এই কোরআন হাতে নিয়ে বললাম, সারা পৃথিবী আমার জন্য খুশি হয়ে যাবে।
আল্লাহ কোরআনে কি সুন্দর বর্ণনা করে জানেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলবা, এ যুবক, জীবনে যৌবন নষ্ট হইব না। এখন তো বিয়ে করার পরে 3 মাস পরে বউ নাই, আর এক বেটার লাগে জায়গা। কথা কর না কেন? তুই বিদেশ যাস গা, 3 মাস পরে বললো কি মধ্যে কথা কস আর এক বেটা পাশে হওয়া কি লেগে জানোস? একমাত্র কারণ হলো কোরআনকে আলাদা করে দিয়েছি, নবীকে আলাদা করে দিয়েছি, নিজের মন গড়া জীবনকে বানাই নিয়েছি। নামাজ থুইয়া ফেসবুকে বন্ধু বানাই নিয়েছি, মোবাইলটা মনে করছে আমার চাইতে ফেসবুক মনে আমার সবচেয়ে বড় বন্ধু। কথা কর না কেন? জোরে কর। যারা কোরআনের মাজমায় বসে আল্লাহু আকবার জোরে বলবে, তাদের যৌবন আল্লাহ কোনোদিনও নষ্ট করবে না। কারণ কোরআন শরীফের কথা আপনি ভাইবেন নামে বানায় কইতেছে, আল্লাহ কোরআনে কি বলে? ওয়ারাব্বাকা ফাকাব্বির ও ওসিয়াবাকা ফাতাহির রুজুজা ফাহজুর। আমার তাকবীরকে বলন্দ আওয়াজে দিবি তো শরীরের শক্তি আমি আল্লাহ কমাবো না। এটা কথাটা কার? শেখ হাসিনার, খালেদার, চাচা ইরশাদের তো অবশ্যই। কামাগো হুজুর কো কথা না? যাক তা ঠিক আছে। এই মুসলমানের পোলা ভালো করে বুঝবেন, এই কোরআন যিনি নাযিল করেছে উনি বলেছেন অরাব্বাকা ফাকাব্বির, আমার তাকবীর এত জোরে দিবি মনে হবে তোর মতো বাহাদুর শরীয়তপুরের একজন নাই। আমার নবীর দেখলে রাস্তা দিয়ে হাঁটলে, বুখারীতে আসছে আয়াতের তাফসিরে, মনে হইতো আমার নবীর মতো একবারে মরা মানুষ বুঝি দুনিয়ায় নাই, এমন ভাবে নরম সরম দিয়ে হাঁটতেন। কিন্তু নবী যখন হাঁটতেন মনে হইতো পিছনে থেকে একটা বাহাদুর যায়, কিন্তু নবী হাঁটতেন একবারে নরম ভাবে, নরম ভাবে হাঁটতেন, কদমটা জমিনে ফেলতেন, থপ থপ আওয়াজ হতো না, টাকনুর নিচে কাপড় যাইতো না। নবীর পাঞ্জাবিটা টাকনুর উপরে থাকতো, লুঙ্গিটা উপরে থাকতো, পায়জামাটা উপরে থাকতো, পাগড়িটা দুই ঘাড়ের মাঝখানে থাকতো, পাগড়ির লেজটা, পাগড়িটা অনেক মোটা করে আমার নবী বাঁধতেন, মনে হয়তো পৃথিবীর শ্রেষ্ঠ বাদশা যায়। বাজান, এই মানুষটা এমন একটা মানুষ, এই কোরআনটা জমিনে রাখার লাইগা জীবনটা দিয়ে দিছে। দুনিয়া সব নবী কিয়ামতের মাঠে দাঁত লইয়া উঠবে, আমার নবী দাঁত ছাড়া উঠবে, শুধু কোরআনের জন্য। যেরকম আল্লাহু আকবার।
যদি বলেন এই কোরআনের জন্য নবীর কি অবদান আছে, শোনেন, আজকে একটা সূরার তাফসীর করব, যে সূরার তাফসীর শুনে আপনার পরানটা ভরে ফেলাবেন আজকে। যে একটা মানুষ ইসলামের জন্য, একটা কিতাবের জন্য এত অবদান থাকতে পারে, এত নির্যাতন সহ্য করতে পারে, এত অত্যাচার সহ্য করতে পারে, এটা কল্পনাও করা যায় না। ঠিক না বেঠিক? শোনেন তাহলে শুরু করা যাক, কারণ এটা তাফসীর করার মাহফিল। অন্তত একটা সূরার কিছু অংশ তাফসীর হোক ইনশাআল্লাহ। আমি আয়াতগুলো পড়ি, আমি এক একটা আয়াত পড়ব, চাচা মনে করবেন আপনার 16 বছরের যৌবন ফিরেই আজকে। ঠিক আছে চান্দু চাচা? ঠিক আছে।